কবিতা বিদ্যাবাদী মা এতটা দিন পেরিয়ে আজ মায়ের জন্য কাঁদে কারণ আমার মা যে ছিল ভীষণ মিথ্যাবাদী বাবা যেদিন মারা গেল আমরা হলাম একা সেদিন থেকেই বাঁক নিয়েছে মায়ের কপাল রেখা মা বলতো বাবা নাকি তারার ফিরে আছে দেখা পড়া করি যদি আসবে কাছে তারায় তারায় বাবা খুঁজে তারার ছাড়াছুরি আমার মায়ের মিথ্যা বলার প্রথম এসে এই পাড়াপা একা একা এতটা পদ কেমনি দিবে পারি ভালো একটা ছেলে দেখে বিয়ে করো আবার মা বললো সব শুনে লাগে আমার একা কোথায় খোকা আছে বিয়ের কি দরকার

মিথ্যা ছল স্কুল থেকে নিতে আসার গাড়ি ঘোড়ার চাপে আমার জন্য দাঁড়ানো মা করার ওদের তাপে ঘামে মায়ের দম ফেটে যায় তো চোখ ভরা ঝিম ভ্যানিটি ব্যাগ খুলে আমায় দিত আইসক্রিম মায়ের দিকে বাড়ি ধরে বলতাম একটু নাও মলিন হেসে মা বলতো খাও তো বাবা খাও আমার আবার গলা ব্যথা ঠান্ডা খাওয়া ওটা ছিল আমার মায়ের মিছুর মিথ্যা বড় হয়ে চাক নিয়ে বড় শহর আসি টুকটুকি বউ ঘরে আমার বউকে ভালোবাসি পশ বাসা নিয়ে ডেকোরেটর ধরে সাজিয়ে নিলাম মনের মতো অত্যাধুনিক করে মা তখনও মফস্বরে খুশিয়ারা ঢালে লোড শেডিংয়ের অন্ধকারে সন্ধ্যা নিয়ন ঢাকা শহর আলুই ছল মলো মাকে বলি গঞ্জ ছেড়ে এবার ঢাকায় চলো মা বললো এই তো ভালো খোলা মেলা হাওয়া কেন আবার তোদের ওই ভিড়ের মধ্যে যাওয়া বদ্ধ ঘরে থাকলে আমার হাঁপানি ভাব হয় ওটা ছিল আমার মায়ের তারপর আমি আরো বড় স্টেটের অধিবাসী বিশ্ব ব্যাংকের বিশেষজ্ঞ সুনাম রাশি দায়িত্বশীল পদে আমার কাজের অন্ত নাই মায়ের খবর নিব সময় কমই পাই মা পড়া এমন অসুখ হয়েছে বিছানায় একলা খবর চিকিৎসা নাই দেশে উড়ে গেলাম মায়ের কাছে অনেক দূরের পথ পায়ে পড়ে বলি মাকে এবার ফিরামত একা একা গঞ্জে পড়ে কি সুখ তোমার বলো আমার সঙ্গে এবার তুমি আমেরিকায় চলো এইসব অসুখ আমেরিকায় কোনো ব্যাপার নয় সাত দিনের চিকিৎসাতেই সমূহ নিরাময় কষ্ট হাসি মুখে এনে বলল আমার মা প্লেনে আমার চড়া বারণ তুই কি জানিস না আমার কিছু হয়নি তেমন ভাবছিস অযথা ওটাই ছিল আমার মায়ের শেষ মৃত্যু কদিন পরে মারা গেল মিঠুন মিথ্যা মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি মিথ্যাবাদী মায়ের জন্য আজও আমি কাঁদি